আজকে মূলত একটা vlog ভিডিও বানাবো। আর আজকের ব্লগটা হচ্ছে ক্ষুধার নিয়ে, ক্ষুধার অর্থাৎ শাকসবজি এবং ফ্রুটস। অনেকেই মনে মনে চিন্তা করেন যে সৌদি কি আছে কি নাই, কোন সবজি পাওয়া যায় কি না। আজকের ভিডিওটি মূলত এই সম্পর্কে। সৌদি মূলত বাংলাদেশি কি কি সবজি পাওয়া যায় আমি আজকের ভিডিওতে এটাই দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই সবাই সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো এইখান থেকে শুরু করি। দেখেন এখানে মরিচ আছে, ক্যাপসিকাম আছে, বেগুন, আর এটা হচ্ছে কোসা। কোসা বাংলাদেশে নেই, আমি দেখি নাই, আছে কিনা জানি না। এটা হচ্ছে ফিলফিল, এটা হচ্ছে হাড় না, এটা অর্থাৎ বেশি ঝাল না, এটা সৌদি আরবের ভাষায় বলা হয় বাড়িতে। এখানে আছে আপেল, কত ধরনের আপেল দেখেন, এটা লাল, হলুদ, গ্রিন, অনেক ধরনের আপেল। এবং মালটা, মালটা আছে তিন ধরনের, যা বাংলাদেশে সম্ভবত দুই ধরনের আছে। এটা কমলা জাতীয় আর এইগুলো মালটা। এখানটাতে দেখতে পাচ্ছেন আদা, সৌদি আরব আদাও আছে, কোনো টেনশনের কোনো কারণ নেই। আছে টমেটো, তারপর আছে লেমন, লেবু, খিরেই, কেয়ার। এটা হচ্ছে কোসা, বেগুন। এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই আছে। এটা হচ্ছে মরিচ, এটা অনেক ঝাল। এটা হচ্ছে কুমড়া, কিন্তু আমেরিকান, এটা সৌদি বা বাংলাদেশে এটা নাই। দেখছেন ফুলকপি, বাঁধাকপি, বাঁধাকপি এটা হচ্ছে দুইটা শাকের লাল। এটা হচ্ছে কুমড়া, মরিচ, এটা প্রচুর ঝাল। এটা হচ্ছে পেঁয়াজ। বাংলাদেশে তো আলু পাওয়া যায় কিলো হিসেবে, কিন্তু এখানে কিলো আছে অবশ্যই, এইখানে কিলো। আর এইখানটাতে দেখতে পাচ্ছেন এটা প্যাকেট করে করে রাখা। এইটার দাম 5.5 রিয়াল, ছোট, এটা হয়তো 1.5 কেজি হবে। এটা 12 রিয়াল, আর এইটা হচ্ছে 28 রিয়াল। পেঁয়াজও দেখতে পাচ্ছেন, ওখানটাতে কিলো আছে, আবার এখানটাতে মূলত কিস, এখানে কিস বলা হয়, অর্থাৎ প্যাকেট, প্যাকেট হিসেবে এই জায়গায় বিক্রি করা হয়। এখানে এই জায়গায় দেখতে পাচ্ছেন টমেটো, তো এক কার্টুন টমেটো 35 রিয়াল। দেখতে পাচ্ছেন এই জায়গায় রসুন, রসুন এখানে কিলোই বিক্রি হয়, কিন্তু এটা সুন্দরভাবে পলিমারে রাখা হয়েছে। এটা ওজন হচ্ছে গিয়া 10 কিলো, অর্থাৎ আধা কিলো, নুস কিলো অর্থাৎ আধা কিলো। আর এই জায়গায় কুমড়ো দেখতে পাচ্ছেন, এটা গ্রিন। তো এখানে মূলত বাংলাদেশি সকল ধরনের সবজি আছে, তো টেনশনের কোনো কারণ নেই। যদি কেউ আসতে চান আসতে পারেন, যদিও একটু দাম বেশি, সমস্যা নেই, যেরকম ইনকাম করবেন সেরকমের খরচ করবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।